আবারও দেখা হয়ে গেল আপনাকে হগলটির প্রিয় ডক্টর এজাজ স্যারের লগে।
One two three.
Wow,
মাশাআল্লাহ।
সাব্বির হোসেন।
ওকে, চতুর্থ উমরা বিজয়ী।
উমরা করার সুযোগ, বাইক, আইফোন সহ টোটাল চারশোটা পুরস্কার গত মাসে কিন্তু হোলি গিফট দিয়েছে। আর এই হলো কিন্তু সেই অনুষ্ঠান। অনুষ্ঠানের মূল দায়িত্বে ছিলেন ডক্টর এজাজ স্যার, ফারুক স্যার। সুষ্ঠুভাবে সুন্দরভাবে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়েছে।
আপনি আপনার আইফোনটা আমরা
মোবাইলের স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন উনি আইফোন বিজয়ী। স্টেজে যাইয়া চিল্লাপাল্লা করতে করতে মোর গলাগ্য ভেঙে গেছে, এর লিগে মুই নিচে আইয়ে পড়ছি। যারা যারা হোলি গিফট থেকে শপিং করছেন হেগো সবাই নামই কিন্তু এই বাক্সের মধ্যে আছে। ডক্টর এজাজ স্যার নিজে এখন ওমরা বিজয়ীর নাম ঘোষণা করবেন।
সাব্বির হোসেন।
ওকে, চতুর্থ উমরা বিজয়ী জিয়াউর রহমান।
টোকেনটা তুলেছি, তার নাম হচ্ছে আব্দুর রফ, আটপাড়া, নেত্রকোনা।
কল দেন।
আলহামদুলিল্লাহ।
বাইক বিজয়ী, আপনি দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন কিছু?
যারাই বিজয়ী হচ্ছেন তাদেরকে সাথে সাথে কিন্তু কল করে কনফার্ম করা হচ্ছে। আর এই হলো তৃতীয় বাইক বিজয়ী, যিনি উত্তরা থেকে পেয়েছেন।
জি।
এই পুরস্কার দেওয়ার সাথে সাথে কিন্তু তাদের নেক্সট ক্যাম্পেইনও শুরু হয়ে গেছে। আর নেক্সট ক্যাম্পেইনে থাকবেন রয়্যাল এনফিল্ড। মাত্র ছয় মাসের মধ্যে তারা কিন্তু আপনাদের জন্য দুইটা রয়্যাল এনফিল্ড নিয়ে আসছে। নতুন ক্যাম্পেইন কিন্তু শুরু হয়ে গেছে, যেখানে থাকবে দুইটা রয়্যাল এনফিল্ড, থাকবে একটা আইফোন, পাঁচটা ফ্রি সহ টোটাল পাঁচশোটা পুরস্কার। প্রত্যেকবারই কিন্তু হোলি গিফট তাদের দেওয়া কথা রাখছে।
অবশ্যই ভালো লাগছে যে হলি গিফটের দিল বড়, এটা আপনারা আস্তে আস্তে জানবেন। ক্যাম্পেইন হবে এক মাস।
আসসালামু আলাইকুম সবাইকে। এবার হলো আমাদের নেক্সট ক্যাম্পেইনের যে গিফট থাকবে সেটাই আমরা। তো আপনারা তো সবাই দেখলেন যে আজকে হলো আমাদের লাস্ট যে ক্যাম্পেইনের পুরস্কার সেটা দেওয়া শেষ। এইবার নেক্সট ক্যাম্পেইনের পুরস্কারও কিন্তু রেডি। ক্যাম্পেইন শুরু হওয়ার আগে কিন্তু পুরস্কার রেডি। আর এটা হলো ফার্স্ট পুরস্কার। One two three.
Wow,
মাশাআল্লাহ।
আগে কিন্তু হোলি গিফট থেকে নয়শো নিরানব্বই টাকার আতর কিনলেই আপনারা পুরস্কার জেতার সুযোগ পেয়েছেন। এবারের ক্যাম্পেইনে থাকবে দশটা পারফিউম, যার মধ্যে আছে সিকে, টমি গার্ল, মিস ডিওর, গুচি ফ্লোরা থেকে শুরু করে আরো সুন্দর সুন্দর পারফিউম। এগারোশো নিরানব্বই টাকার পারফিউম সেটটি কিনে কিন্তু পাঁচশোটা পুরস্কারের মধ্যে যে কোনো একটা পুরস্কার জিতে নিতে পারেন। যদি লাগিয়ে যায় তাইলে তো রয়্যাল এনফিল্ড আপনার ঘরে। বাংলাদেশের যে কোনো জায়গায় বসেই কিন্তু পারফিউম অর্ডার করতে পারবেন, অ্যাডভান্স একটা পয়সাও দেওয়া লাগবে না। যেহেতু ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। সবারই প্রশ্ন ছিল হোলি গিফট আসলে পুরস্কার দেবে কিনা। আশা করি এই প্রশ্নটা আর আপনাদের মধ্যে থাকবে না, কারণ আপনাদের সকলের পরিচিত ফারুক স্যার, এজাজ স্যার হোলি গিফটের সাথে আছেন। এছাড়াও কিন্তু প্রত্যেকবার হোলি গিফট বিজয়ীদের নাম ঘোষণা থেকে শুরু করে বিজয়ীদের ঘরে পুরস্কার পৌঁছে দেওয়া সবকিছুই কিন্তু লাইভের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছেন। আপনারা হোলি গিফট ফেসবুক পেজে ঢুকলে সকল লাইভ দেখতে পারবেন, সাথে সাথে সকলের পছন্দের পারফিউম সেটটিও অর্ডার করতে পারবেন। আপনাদের সুবিধার্থে হোলি গিফটের পেজের লিঙ্ক আর ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট সেকশনে দিয়ে রাখবো। এরপরে ইফতারের টাইম হয়েছে, মোরা ইফতারি করে তাড়াতাড়ি চলে গেলাম মোগো শোরুমে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, টাটা বাবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।